বনভূমিতেই অফার চলতেছে আর আমার রেগুলার এই জিনিসগুলোই লাগে, যার জন্য ওরা বারবার আমাকে ফোন করে জানাচ্ছে অফার চলতেছে ম্যাম, আপনি কি নেবেন, আপনার কি প্রয়োজন আছে এখন, বারবার জানাচ্ছে। তাই অফারটা আমি অবশ্যই নিয়েই নিলাম। আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। কার্টনটা খুলে তিনটা প্রোডাক্টস দেখতে পারলাম। আসলে জিনিসগুলো কি, এইগুলা কিসের জন্য বা কি কাজ করে আমরা অবশ্যই জানবো। ধৈর্য সহকারে ফুল ভিডিও আপনারা দেখবেন অবশ্যই। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ডায়াবেটিস রোগী আছেন, আর সেই জন্যই কিন্তু আমাদের অনেক মেডিসিন খেতে হয়। আর আমার কাছে খুবই ভালো লাগে এই চাটা, খুবই উপকারী। বনভূমির এই চাটা কিন্তু আপনি বেশি ডায়াবেটিস যদি বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই দুইবার এই চাটা খেতে হবে, সকালে এবং রাতে। আর এই চাটা খুবই উপকারী, কারণ আমার আম্মার জন্য বিগত অনেক মাস থেকে এই চাটা নিয়ে আমি এনেই কিন্তু আমার আম্মু খাচ্ছেন আর ডায়াবেটিস আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে আছে। এই চা খুবই উপকারী, কারণ এটার রেজাল্ট আমি সত্যিকার অর্থে আমি রেজাল্টটা পাচ্ছি বলে আমি অনেক দিন থেকে, শুধু যে আমি বলবো 2-3 মাস থেকে না, আমি বিগত অনেক দিন থেকে এই চাটা ওনাদের কাছ থেকে আমি কিনে নিয়ে আসি। আর তারপর কিন্তু আমার আম্মা রেগুলার এই চাটা 2 থেকে 3 বার বা 2 বার একবার করেই খান। ওই চাটা খুবই উপকারী। আর তাদের অফারে থাকছে এই বয়ামটা, আপনার স্ক্রিনে যেই বয়ামটা দেখছেন ওইটা আপনি চয়েস মতো আনতে পারেন। তারা অফারে দিচ্ছে দুইটা ডায়াবেটিস চা যদি অর্ডার করেন, দুইটার সাথে আপনি চয়েস মতো আপনি
পছন্দ মতো ধনিয়া পাউডার।
বা মরিচের পাউডার বা হলুদের পাউডার আপনি নিতে পারেন। আর ওটার প্রাইস অবশ্যই আপনি দেখতে পারবেন, আপনি 2000 টাকা, আপনি যদি এই অফারটা নিতে চান 2000 টাকা এই অফারের প্রাইস। আর আমি কোনো স্পন্সর কোনো ভিডিও করছি না, এটা কিন্তু আমি আমার নিজে থেকে এই ভিডিওটা করছি, কারণ হচ্ছে আমি উপকার পাচ্ছি। অবশ্যই আপনারা এনে একটু টেস্ট করতে পারেন, যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে নিতে পারেন। ওনাদের সাথে ওনাদের নাম্বারটাও শো করে আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কী কী উপকারী মানে কোনো কাজ করে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অবশ্যই আমি আমার মন থেকে আমি মানে কি বলবো আপনাদেরকে বলবো, যারা ডায়াবেটিসে ভুগছেন অবশ্যই একবার হলেও এই চাটা এনে টেস্ট করবেন, খুবই উপকারী। আর আমার মন থেকেই আমি এই ভিডিওটা করছি, কারণ আমার ভালো লাগছে এই চাটা, আমার আম্মার জন্য খুবই উপকার পাচ্ছি, যার জন্য এই ভিডিও করা। তো আপনারা এত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।